মধুপুর সিনেমা হলের সামনে কমলাসাগর রাস্তার মাথা সড়কে ত্রিমুখী যান দুর্ঘটনায় আহত বাইক চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বোলেরো গাড়ি। দুর্ঘটনায় ভেঙে চুরমার পালসার বাইক, দুমড়ে মুচড়ে যায় তৃতীয় সুজুকি কোম্পানি গাড়ি। ঘটনাটি ঘটে শুক্রবার সকালে। জানা যায় T R zero seven E six nine double seven নম্বর বাইক নিয়ে এক যুবক মধুপুরের উদ্দেশ্যে যাচ্ছিলেন। ঠিক উল্টো দিক থেকে দ্রুত গতিতে বোলেরো নিয়ন্ত্রণ হারিয়ে বাইকে সজোরে ধাক্কা মারে। বাইক ছিটকে পড়ে T R zero seven F zero six zero six নম্বরে সামনে থাকা মারুতি সুজুকি কোম্পানির গাড়ির পেছনে। বিকট শব্দে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসে। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বোলেরো গাড়িটি। এদিকে বাইকটি ভেঙে চুরমার হয়ে যায়। আহত বাইক চালকের পরিচয় পাওয়া যায়নি। গোকুলনগর থেকে কমলাসাগর কসবেশ্বরী মন্দির পর্যন্ত নতুন রাস্তা হওয়ার ফলে গাড়ির দ্রুত গতিতে চলছে উক্ত সড়কে, যার ফলে দুর্ঘটনা বেড়ে যাচ্ছে।
তো সামনে একটা লোক আসলো বাইসাইকেলে, তো বুলেরোটাও মোটামুটি ভালো স্পিডে আসলো।
হ্যাঁ হ্যাঁ
তো আইতেছি দেখতেছি মানে লোকটা এদিকে সাইডে আসলো, সাইকেল দিয়ে যাইতেছে। তো আমি একটু ব্রেক দিছি, তো তাই মনে হয় পিছন দিয়ে আইতেছে, আইসে মানে একটা দুম করে একটা বাড়ি দিছে।
হুম আচ্ছা আচ্ছা।
এবার গাড়িটার মনে হয় ইটের লগে গাড়ির লগে মনে হয় কিছু বাড়ি খাইছে।
মানে ফ্যাশন দিয়ে ফ্যাশন দিয়ে আরেকটা বাইকের বাড়ি দিছে।
আমার গাড়িটার মধ্যে বাইকটা বাড়ি দিছে, বাইকটা এসে তাই বাড়ি খাইছে না, বাড়ি খাইছে মনে হয় তাই আর ইটের গাড়ির লগে মনে হয় বাড়ি খাইছে।
আপনারা কি গাড়ির নাম্বারটা দেখছেন?
না, গাড়ির নাম্বারটা দেখছি।
কোন জায়গায় এটা?
জায়গাটা এসে হয়েছে সিনেমা হল।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।